লাউর সাথে ইলিশ মাছ কে কে এ রান্নাটা খেয়েছেন কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ ইলিশ মাছ দিয়ে খুব মজার একটা রান্না। এটা অনেকেই পছন্দ করেন, লাউ দিয়ে ইলিশ মাছ খুবই ভালো লাগে খেতে। এটা রান্না করার জন্য আমি একটা আস্ত লাউ নিয়েছি, একদম কচি লাউ ছিল। আর শীতকালে কিন্তু লাউর টেস্টই সম্পূর্ণ আলাদা, খুব ভালো লাগে লাউ খেতে। আর লাউ কিন্তু খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, অনেক সুস্বাদু আর ভালো একটা খাবার হচ্ছে এই লাউ। লাউটাকে ভালো করে ধুয়ে তারপরে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের খোসা কিন্তু ভর্তা বা ভাজি খাওয়া যায়, সেটাও কিন্তু অনেক টেস্ট। লাউয়ের কোনো কিছুই ফেলনা যায় না, সব কিছুই লাউয়ের খাওয়া যায়। লাউ এমন একটা সবজি যে সব কিছুই খাওয়া যায় আর সব কিছুই খুবই ভালো লাগে। এখন এটাকে এভাবে কেটে নিচ্ছি। লাউটাকে একদম বড়ও না আর একদম মোটা আর পাতলা কোনোটাই না, মিডিয়াম একটা সাইজে কাটতে হবে। যেহেতু লাউটা কিন্তু কচি লাউ, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এই লাউয়ের খোসা যদি ভর্তা ভাজি কিছুই না করেন তাহলে কিন্তু কচি লাউর খুব পাতলা করে খোসাটা ছাড়িয়ে নেবেন। আর ভর্তা করলে তখন বা ভাজি করলে একটু মোটা করে লাউয়ের খোসাটা কাটবেন। এভাবে করে সম্পূর্ণ লাউটা আমি কেটে নিলাম। এখন মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম হলুদ মরিচ লবণ দিয়ে। আর সেই তেলের ভিতরেই আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি। আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও এটা দিতে পারেন। তবে লাউ ইলিশ মাছ দিয়ে রান্না করতে খুব বেশি মশলা কিন্তু প্রয়োজন পড়ে না। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু মরিচের গুঁড়াটা দিলে আসলে আপনারা চাইলে কাঁচামরিচটা দিয়েও করতে পারেন। আমি জাস্ট কালারের জন্য মরিচের গুঁড়াটা দিয়েছি। তবে লাউতে ম্যাক্সিমাম কাঁচামরিচ দিয়েই খেতে অনেকে পছন্দ করেন, তাহলে কালারটাও সুন্দর থাকে। আমি মরিচের গুঁড়াটা দিয়েছি আর শেষে সামান্য কাঁচামরিচ দিব। এখন হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। এছাড়া কিন্তু কোনো মশলাই এখানে প্রয়োজন পড়বে না। তবে লাউটা কিন্তু একটু ঝাল হলে ভালো লাগে, আর বিশেষ করে কাঁচামরিচের ঝালটা বেশি টেস্টি। আজকে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েই রান্না করে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে পুরো লাউটা দিয়ে দিয়েছি। লাউ কিন্তু সবসময় ধুয়ে কাটবেন, কাটার পরে কেউ ধোবেন না, কারণ লাউ পানি তরকারি ধুলে আরও পানিটা বেশি বের হবে। এজন্য আগে ধুয়ে নিতে হবে, তারপর লাউ কেটে নিতে হবে। লাউটা দেওয়ার পর এভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছে। আর লাউ কিন্তু মোটামুটি কষিয়ে তারপর পানি দিতে হবে। একবার যদি মিডিয়ামভাবে কষিয়ে তারপর যদি পানি দেন তাহলে কিন্তু অনেক সময় লাউটা প্রপারলি সিদ্ধ হয় না। এই দিকটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভালো করে নাড়িয়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আর এখন এটাকে কিছুক্ষণ ঢেকে তারপর রান্না করব। তার আগে ভাজা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে দেব।
প্রায় 5 মিনিট এভাবে ঢেকে রান্না করেছি। 5 মিনিট পর দেখুন লাউটা দিয়ে কিন্তু কিছুটা পানি বেরিয়েছে। এখন এটাকে এভাবে আরও কিছুক্ষণ কিছু অল্প একটু পানি দিয়ে ঢেকে রান্না করব। আরও কিছুটা পানি দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। দেখুন এখন কিন্তু অনেকটা পানি বেরিয়েছে আর লাউটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পানিতেই বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু লাউটা অনেক কচি এই জন্য দ্রুত সিদ্ধ হয়ে, তবে লাউ কিন্তু বেশি জাল দিবেন না, তাহলে কিন্তু লাউটা আবার টক টক লাগে কিন্তু অতিরিক্ত জাল পেয়ে গেলে। কিছু কিছু টেকনিক আছে। আর মাংস দিয়ে কিন্তু লাউ টেস্ট ভালো হয়। দেখুন লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু শেষ। আমি শেষ পর্যায়ে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত, আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন। তারপর এটা ঢেকে আর কিছুক্ষণ মিডিয়াম হিটে রেখে তারপর একটা বাটিতে তুলে নিয়েছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। এভাবে লাউ রান্না কী কী করেন জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।